ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করতে দেখা গেল বিভিন্ন জায়গায় জায়গায়। খেয়াদা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উচ্ছেপোতা তিন নম্বরের বুথ সদস্য রতন গায়েন প্রতি বছরের ন্যায় এবছরও উচ্ছেপোতা পার্টি অফিসের সামনে পতাকা উত্তোলন করলেন। রতন গায়েন আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে প্রজাতন্ত্র দিবস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কি জানালেন শোনাব আপনাদের।
পতাকা উত্তোলনটা শুধু খেয়াদা টুয়ের মধ্যে নয়, এরা সারা দেশব্যাপী এটা চলছে। তা সুতরাং এটা আমরা ছিয়াত্তরতম এবারে, তো আমরা প্রত্যেক বছরই করি, এবছরও আমরা করেছি। এবং আমাদের দলীয় নির্দেশ থাকে, আমাদের দলীয় নির্দেশ থাকে, দিদি ফিরদৌসিদি নজরুলদা বলে দেয় যে প্রত্যেকটা প্রোগ্রাম প্রত্যেকটা বুথেই যেন হয়। তা আমরা, কেন দিদি আসতে পারে না, কেন এত প্রোগ্রাম, তাই জন্য দিদি সব জায়গায় জয়েন করতে পারে না। তো আমরা আজকে ফ্ল্যাগ তুললাম, তেইশে জানুয়ারি করেছি, ছাব্বিশে জানুয়ারি করেছি এবং পনেরোই আগস্টও আমরা করব। তো সুতরাং এটা সবার একটা গর্ব, আমাদের দেশের প্রতি গর্ব, দেশের ভালোবাসা, যেনাকে আমরা দেখিনি এখনও, কিন্তু তার পালনটা আমরা করি, এটা সবাই ভালোবাসে আর সবাই এর সাথে মেতে থাকে। দেখুন, আমি আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আমাদের শিক্ষা দিয়েছে, আমরা সেই শিক্ষাই নিয়েছি। আমরা বাড়তি কিছু করি না, আর বাড়ার জন্য কিছু নেই। যেটা আমাদের নির্দেশ দেয় আমরা সেই নির্দেশই পালন করি। প্রত্যেকটা জিনিস আমরা ফলো করি, মিডিয়ার মাধ্যমে, টিভির মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, সেগুলো আমরা দেখে আমরা সেই কাজগুলো আমরা করি।
মানে এটা হ্যাপি রিপাবলিক ডে। তো সুতরাং আমরা প্রতি বছর এই ছাব্বিশে জানুয়ারি এই দিনটি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা পালন করে আসছি। আর আমাদের এখানে আমাদের তিন নম্বর বুথের এই খেয়াদহ তিন নম্বর বুথের সদস্য হচ্ছে আমাদের রতন গায়েন মহাশয়, আমাদের কনভেনার আছে দীপঙ্কর মণ্ডল, এবং আমরা সাধারণ কর্মী, পার্টি কর্মী। তো রতনদা যেটা বলে সেইভাবে আমরা ওনার নির্দেশ পালন করি এবং আমরা পার্টিকে ভালোবাসি। সবথেকে বড় কথা হচ্ছে আজকের আমরা এই যে আমাদের যে জাতীয় পতাকা, তাকে আমরা প্রচুর সম্মান জানাই এবং এই দিনটি এই জন্যে আমাদের কাছে গর্বের।
ব্যাপারটা হচ্ছে যে কনভেনার দায়িত্ব পেয়েছে বলে সেই জন্য, এবং সবাই আসছে, সবাইকে ডেকেছি। এইবার কেউ কম বেশি একটু আগে আসে পরে আসে, সবাই এক এক করে চলে এসেছে। আমাদের টাইমটা দেওয়া ছিল ওই টাইমে। এবার আমি দায়িত্ব নিয়ে যদি আমি টাইমে না আসি তাহলে আবার সব লোক টাইমে কীভাবে আসবে? সেই জন্য সবার সবার দায়িত্ব নিয়ে আমরা চলছি, সবাই মিলে আমরা।
ছাব্বিশে জানুয়ারি একটা ভালো দিন, আমাদের প্রজাতান্ত্রিক দিবস। এই দিনটাকে সবাই ভালোভাবে উদযাপন করুন, ভালো থাকুক, সুস্থ থাকুক। এবং এই যে আজকের দিনে একটা যা পিকনিকের সিজন পড়েছে, যা পিকনিকের গাড়ি বাড়ি যাচ্ছে, সবাই যেন ভালোভাবে পিকনিক অনুষ্ঠান করে ভালোভাবে সুস্থভাবে বাড়ি ফিরুক, এই সবাই।